চরপৌলি এক মায়াময় গ্রাম। এর অবস্থান টাঙ্গাইল সদরের পশ্চিমে, যমুনা নদীর কূল ঘেঁষে। এক পাশে অবারিত সবুজ, তার মাঝে বসতি আর প্রবহমান যমুনার বয়ে চলা, এই নিয়ে চরপৌলি। আপনি হয়তো অনেক নদী দেখেছেন, তার পার ভাঙা দেখেছেন, কিংবা নদীর তাণ্ডবও দেখেছেন, কিন্তু নদীর কিনারে ঘেঁষা এরকম মেঠোপথ আপনি কখনোই দেখেননি। প্রথম দেখাতেই আপনার দৃষ্টি কাড়বে যমুনার জলরাশি, জলের উপর নৌকার ছুটে চলা, সেই নৌকার ঢেউ এসে পায়ের কাছে আছড়ে পড়ছে, কিংবা ঘাটে বাঁধা নৌকার দোল খাওয়া, সবই পাবেন চরপৌলির এই যমুনার তীরে। আকাশের রং পরিবর্তন হওয়ার সাথে সাথে এখানকার পরিবেশেরও পরিবর্তন ঘটে। তাই তো দূর দূরান্ত থেকে ভ্রমণ পিপাসু মানুষ আসে পরিবার নিয়ে একটু প্রশান্তির খোঁজে এই চরপৌলির যমুনার কিনারে। টাঙ্গাইল থেকে মাত্র ত্রিশ কিলোমিটার পশ্চিমে এই প্রাকৃতিক সৌন্দর্য। শহর থেকে ঘণ্টাখানেক জার্নি করেই আপনি এখানে আসতে পারবেন, যেখান থেকে আপনি যমুনা সেতুর পুরোটাই এক পলকে দেখতে পারবেন, যা চোখে না দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না।
যমুনার তীব্র স্রোত এই এলাকার অনেকটাই ভেঙে দিয়েছে। নদী ভাঙন ঠেকাতে স্থানীয় প্রশাসন বাঁধ দিয়েছে, যা এই এলাকার বসতবাড়ি রক্ষায় বিরাট ভূমিকা রেখেছে। এখানকার অধিকাংশ মানুষের বসবাস এই নদীকে কেন্দ্র করে। কৃষিকাজ, মাছ ধরা কিংবা নানা পেশায় জীবিকা নির্বাহ করেন এই এলাকার মানুষ। বর্ষায় থই থই করে প্রমত্ত যমুনা। এক সময় পণ্য পরিবহনের প্রধান রুট ছিল এই যমুনা। এখনও বড় নৌকায় পণ্য পরিবহন হয়, তবে সেটা খুব কম। তবে বর্ষায় পিকনিকের নৌকা থাকে প্রচুর। বর্ষাকালে এখানে শহর থেকে মানুষজন আসেন। বিশেষ করে ছুটির দিনে বিকেল বেলায় লোকজনের আনাগোনা বেশি হয়। শহরের নিকটে হওয়ার খুব সহজেই আসা যায় পরিবার নিয়ে। পানি শুকিয়ে গেলেও এখানে মানুষজন আসেন। তখনকার সৌন্দর্য অন্যরকম। এখন পানিতে পুরো যমুনার কিনার ভরা, আর তখন যখন নদীতে জেগে ওঠে চর, এই যমুনা সময় সময় সৌন্দর্য বদলায়। কিনার ঘেঁষা রাস্তায় হাঁটছেন আর জলের বাতাস এসে লাগছে আপনার গায়ে। এই অসম্ভব সুন্দর অনুভূতি আপনি পাবেন এই চরপৌলির যমুনার কিনারে, যা আপনার জীবনের হয়তো সেরা মুহূর্তই হবে। শহরের চার দেয়ালের মাঝে থেকে যখন জীবন হাঁপিয়ে ওঠে, একটু সুন্দরের খোঁজে যখন মানুষ পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তরে ঘুরে বেড়ান, অথচ আমাদের পাশেই কিংবা হাতের নাগালে এমন অনেক জায়গা আছে যা দৃষ্টির অগোচরেই থেকে যায়। আমরা যারা সৌন্দর্য পিপাসু তাদের উদ্দেশ্যে বলি, আপনি সময় নিয়ে কিংবা টাকা খরচ করে হয়তো কক্সবাজার যেতে পারবেন না। আপনি যদি এক বিকেল এই চরপৌলির যমুনার কিনারে কাটান, তাহলে অনেক না দেখা ও না পাওয়ার হতাশা থেকে কিছুটা হলেও আপনি মুক্তি পাবেন।